পরিত্যক্ত কুঁয়োতে পড়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। ঝাড়গ্রাম শহরের নৃপেনপল্লী 12 নম্বর ওয়ার্ডের ঘটনা। মৃতের নাম সুধাংশু শ্যামল, বয়স 55। ঘটনায় জানা গেছে, বুধবার দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ছাগল চড়াতে বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি তাকে। সন্ধে নাগাদ নৃপেনপল্লী কংসাবতী ক্যানেলের পাশেই পরিত্যক্ত একটি কুয়োর পাশে তার সাইকেল ও জুতো দেখতে পান পরিবারের লোকজন। খবর দেওয়া হয় ঝাড়গ্রাম থানায়, খবর যায় দমকল বিভাগেও। কুয়ো থেকে উদ্ধার হয় ব্যক্তির মৃতদেহ, সঙ্গে একটি ছাগলের মৃতদেহ উদ্ধার হয়েছে। ঝাড়গ্রাম থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং বৃহস্পতিবার ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়।
দেখা যাচ্ছে। কমাতে বল, কমাতে বল। এই প্রেসারটা কমাও।
একবার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।
তাহলে বোঝা যাবে।
এখানে আমরা সন্ধ্যের সময় জানতে পারি কোনো এক অজানা ব্যক্তি কুয়োয় পড়ে আছে। তো এখনও জানা যায়নি কে। মাথাটা নিচের দিকে, পা দুটো শুধু দেখা যাচ্ছে।
এই মুহূর্তে কি দেখা যাচ্ছে পরিস্থিতি?
এই মুহূর্তে দমকল এসছে, দমকল ওদের চেষ্টা চালিয়ে যাচ্ছে তোলার, কিন্তু এখনও রিকভারি করা সম্ভব হয়নি।
কতক্ষণ ধরে চলছে?
ঘন্টাখানেক হলো চলছে দমকল আসা।
এখনো পর্যন্ত কোনো সন্ধান পাওয়া গেছে?
না, তুলতে পারেনি, দেখা যাচ্ছে বডিটা।
মানে বডিটা এখনো পর্যন্ত জানা গেছে কোথাকার কি বৃত্তান্ত?
হ্যাঁ, না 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 না, সেরকম কিছু খবর নেই যে কাদের কার বডি হতে পারে।
কি কি নাম আপনার?
শেখ মেহবুব আলী।
আমি অন ডিউটি অবস্থায় 9টা 15 নাগাদ একটা কল পাই যে কুয়োতে একটা বডি ভেসে আছে, একজন মানুষ ভেসে আছে, তো আপনাদের আসতে হবে ইমিডিয়েট। আমার টেন্ডার নিয়ে আমি আসি, এসে দেখলাম একটা বডি ভেসে আছে জলে সম্পূর্ণরূপে। তো আমরা কুয়োতে খুব ভীষণভাবে গ্যাস ছিল, সেই জন্য আমাদের নামতে খুব অসুবিধা হচ্ছিলো। সেই জন্য আমরা অল্টারনেট মেথডে লাইনের মাধ্যমে ওকে বেঁধে তোলার চেষ্টা করেছি এবং এখন সাকসেস হয়েছে।
কতগুলো ইঞ্জিন লাগিয়েছিল?
হ্যাঁ, আমাদের দুটো ফায়ার টেন্ডার লেগেছে, কারণ জল সাফিসিয়েন্ট, ওটা অনেক ডিপ, প্রায় 50 ফিট অ্যাবাভ, সেই জন্যই আমাদের দুটো টেন্ডার লেগেছে।
এই যে কুয়োটা দেখা গেল, সেই কুয়ো?
হ্যাঁ, এটাই ঝাড়গ্রামের একটা প্রতিনিয়ত একটা ঘটনা। আমরা বারবার এইটা ফেস করছি যে দেখছি ভীষণভাবে এই ঝাড়গ্রাম সিটির মধ্যে এভাবে ওপেন কুয়ো রেখে রাখা থাকছে এবং বারবার বলা সত্ত্বেও আমরা স্বাভাবিকভাবে প্রশাসনেও বলেছি, কিন্তু আউটপুটটা খুব একটা পাচ্ছি না। তো সেই জন্য আমাদের একটা বিশেষ করে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে একটা আবেদন থাকবে ভীষণভাবে যে আপনারা এই ওপেন কুয়োগুলো ইমিডিয়েটলি একটু নিজেদের স্বার্থে যাতে এই ধরনের একটা আমাদের হতাশজনক ঘটনা না ঘটে, এগুলো বন্ধ করে রাখুন, কারণ এগুলো তো অপ্রয়োজনীয় কুয়ো। তো সেগুলো যদি করেন তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি মৃন্ময় মান্না, sub officer, Jhargram Fire Brigade. Thank you.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।